বলার কিছু নাই, তারপরেও না বললেই নয়। আফসোস, যে দেশের মাননীয় প্রধানমন্ত্রী তাহাজ্জুদ পড়েন, পাঁচ ওয়াক্ত নামাজ না শুধু আল্লাহর রহমতে কি পড়েন, শালীন পোশাক পরেন, হাতা কাটা বগল কাটা ব্লাউজ পরেন না, থ্রি কোয়ার্টার ব্লাউজ করেন পরেন, হাতা লম্বা করে, ঠিক কি ঠিক না? শালীন পোশাক পরেন। আলহামদুলিল্লাহ, সকালবেলায় ফজরের পরে কোরআন শরীফ তেলাওয়াতের মাধ্যমে দিনের কাজ আরম্ভ করেন। সেই দেশের ভিতরে সেই দেশের ভিতরে যাত্রা পালার জন্য অনুমতি লাগে না, কনসার্টের জন্য অনুমতি লাগে না, কিন্তু মাহফিলে কোনো কোনো আলোচকের আসার জন্য অনুমতি লাগে, আসার পক্ষে বাধা দেওয়া হয়, ঠিক কি ঠিক না? আমরা এটার তীব্র নিন্দা জানাচ্ছি, তীব্র নিন্দা জানাচ্ছি। আজকে আমাদের এখানে একজন বড় অতিথি ছিলেন, যাকে দেখবার জন্য আমরা সকলেই উদগ্রীব ছিলাম, ঠিক কি ঠিক না? আফসোস, আধা রাস্তা উনি চলে এসেছেন, তারপরেও কেউ কেউ এখান থেকে বাধার সৃষ্টি করে তাকে আসতে দেয়নি। আমরা দোয়া করি যারা বাধা দিয়েছে আল্লাহ তাদেরকে হেদায়েত দান করে। আর যদি কপালে হেদায়েত না থাকে তাহলে হাসর যাদের সাথে তাদের প্রিয় তাদের সাথেই তাদের যেন হাসর আল্লাহ করে দেয়। কনসার্টওয়ালাদের সাথেই যেন তাদের হাসরটা হয়, মাহফিলওয়ালাদের দরকার নাই, আল্লাহওয়ালাদের দরকার নাই। বেঈমানদের পক্ষ নিয়ে কাকে খুশি করছি আর কাকে নারাজ করছি, আল্লাহ আমাদেরকে বুঝবার তৌফিক দান করেন। মনে রাখবেন, যাক আপনাদের আসলে অনেক দেরি হয়ে গেছে, এজন্য বিষয়টা আপনাদেরকে জানালাম। উনি আধা রাস্তা পর্যন্ত এসে আবার ফিরে গেছেন। আল্লাহ তাআলা ওনার নেক হায়াত দারাজ করেন। আমি ইচ্ছাকৃতভাবে নামটা নিচ্ছি না, কারণ এটাতে আবার আরও অনেকেই অনুপ্রাণিত হতে পারে, তাকে বাধা দেওয়া যায়, ঠিক কি ঠিক না? অন্যান্য জায়গাতেও এরকম শয়তানি কর্মকাণ্ড কেউ করতে পারে, এই জন্য আমি নামটা নিচ্ছি না। আপনারা জানেন আল্লাহ রব্বুল আলামিন অবুঝদেরকে বুঝ দান করেন, এই কথা বুঝার তৌফিক দান করেন। জমিনের উপরেও পুলিশ আছে, জমিনের নিচে কবরেও কিন্তু পুলিশ আছে। জমিনের উপরের পুলিশকে কিন্তু বিভিন্নভাবে কি করা যায়, ম্যানেজ করা যায়, উপরের চাপ টাপ এটা ওইটা দিয়ে করা যায়। কবরের পুলিশকে কিন্তু ম্যানেজ করা যায় না, ঠিক কি ঠিক না? উপরে উল্টা পাল্টা করলে কবরের পুলিশ কিন্তু একদম সোজা করে দিবে। আল্লাহর ওয়াস্তে নিজের কবরটাকে সুন্দর করবার চেষ্টা করি। ও আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।